নমস্কার বন্ধুরা, আজ সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত মামলার হিয়ারিং হয়। এই হিয়ারিংয়ে কি কি কথা উঠে এলো আমি আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থাপন করব। প্রথমেই পার্শ্ব শিক্ষকদের পক্ষে যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন, আজকে স্টেটকে এফিডেভিট ফাইল করতে হবে। ইউনিয়ন অফ ইন্ডিয়ার তরফ থেকে পূর্বেই এফিডেভিট দেওয়া হয়েছে। এফিডেভিট দিয়ে তারা জানিয়েছেন যে বেতন সংক্রান্ত বিষয়ে, পার্শ্ব শিক্ষকদের বেতন সংক্রান্ত বিষয়ে রাজ্যকেই দায়ভার বহন করতে হবে। রাজ্যকে এখন পার্শ্ব শিক্ষকদের বিষয়ে সদর্থক ভূমিকা নিতেই হবে। বিহার সরকার এগিয়ে এসেছে। এই সময় এজিপি প্রবেশ করেন রাজ্যের তরফ থেকে, তিনি এফিডেভিট ফাইল করেন, পিটিশনারদের এফিডেভিটের কপি দেন। ইউনিয়ন অফ ইন্ডিয়ার তরফ থেকে যিনি সওয়াল করছিলেন মিস্টার ভট্টাচার্য, তিনি আজ উপস্থিত ছিলেন না। ইউনিয়ন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে মিস্টার মিটার বলেন যে বর্তমানে এই কেসটিকে একটু অ্যাডজার্ন করা হোক, কারণ মিস্টার ভট্টাচার্য যিনি সওয়াল করছিলেন তিনি ডিভিশন বেঞ্চে এসএসসি মামলায় ব্যস্ত রয়েছেন, তাই নেক্সট উইকে ডেট দেওয়া হলে ভালো হয়। বিচারপতি বলেন না, নেক্সট উইকে সম্ভব হবে না। তিনি অর্ডার ডিকটেট করতে থাকেন। নেক্সট ডেট প্রায় ঠিক করে ফেলেন সেকেন্ড ফেব্রুয়ারি। পিটিশনারদের আইনজীবী তখন বলেন যে ধর্মাবতার চব্বিশে জানুয়ারি ডেট করা যায় না। তো বিচারপতি বলেন না, নেক্সট উইকে সময় হবে না, আপনারা ওই সেকেন্ড ফেব্রুয়ারি নেক্সট ডেট এটাই ধরুন। তখন তখন পার্শ্ব শিক্ষকদের পক্ষে থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন, ধর্মাবতার দয়া করে মেনশন করুন, ইভেন আমার অনুপস্থিতিতেও নেক্সট ডেটে যেন হিয়ারিংটা হয়। পার্শ্ব শিক্ষকরা দীর্ঘদিন ধরে ভীষণভাবে বঞ্চিত হচ্ছেন। কেন্দ্র সরকার, রাজ্য সরকার সময় কিনছেন, এ ওর কোর্টে বল ঠেলছে, কিন্তু পার্শ্ব শিক্ষকরা দিনের পর দিন বঞ্চিত হচ্ছে। তারা ইভেন গ্রুপ ডি যারা জল দিচ্ছে তাদের থেকেও কম বেতন পাচ্ছেন। হাতে তেরো হাজারের সামান্য বেশি কিছু টাকায় বর্তমান বাজারে দিন গুজরান হয় না, এটা একজন ড্রাইভারের স্যালারি থেকেও কম। তখন বিচারপতি বলেন এজিপি মিস্টার তখন বিচারপতি এজিপি মিস্টার বসু মৌলিকের কাছে জানতে চান, কোনো ব্যবস্থা কি রাজ্য সরকার করতে পারে না? সাময়িক একটু স্বস্তি কি পার্শ্ব শিক্ষকদের দেওয়া যায় না? এজিপি তিনি ওই পুরনো কথাগুলোই ভাঙা রেকর্ডের মতো বাজাতে থাকেন। দিনের পর দিন কেন্দ্র তাদের কন্ট্রিবিউশন কমাচ্ছে, আমরা কিভাবে বাড়াবো? বিচারপতি তখন বলেন, তাহলে আমি রেকর্ড করছি, আপনারা নীতিগতভাবে বেতন বৃদ্ধি করতে রাজি, ইউনিয়ন অফ ইন্ডিয়া কন্ট্রিবিউশন বৃদ্ধি করলে আপনারাও প্রস্তুত আছেন, তাহলে ইউনিয়ন অফ ইন্ডিয়ার কোর্টে বল যাবে। এজিপি তখন বলেন, ইউনিয়ন অফ ইন্ডিয়ার এফিডেভিটে তারা ইউনিফর্মিটির কথা বলেছেন, সারা দেশে সমস্ত পার্শ্ব শিক্ষকদের ইউনিফর্মলি বেতন দিতে হবে, তারা এই কথা বলেছেন, কিন্তু এটা করা যাবে না, কারণ পশ্চিমবঙ্গে প্রায় বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক কাজ করছেন আপার প্রাইমারি লেভেলে, যেখানে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের মতো রাজ্যগুলোতে দশ বারো হাজার পার্শ্ব শিক্ষক রয়েছেন। বিচারপতি বলেন, আপনারা এত পার্শ্ব শিক্ষক নিয়োগ করলেন কেন? এজিপি বলেন, পূর্বতন সরকারের আমলে পার্শ্ব শিক্ষকদের নিয়োগ হয়েছে, বর্তমানে সরকার কোনো পার্শ্ব শিক্ষক নিয়োগ করছে না। বিচারপতি বলেন, সিলেকশন প্রসেসে তো তাদের টেন পার্সেন্ট রিজার্ভেশন আছে, তাদের ইন সার্ভিস ক্যান্ডিডেট হিসেবে ধরা হচ্ছে। এজিপি তখন বলে ওঠেন, যখন পার্শ্ব শিক্ষকদের অ্যাপয়েন্ট করা হয়েছিল তখন তারা তাদের স্যালারি স্ট্রাকচার জেনেই জয়েন করেছিলেন।
বিচারপতি বলেন, তখন বেশ রেগে যান। তিনি বলেন যে এটা আপনার কেমন লজিক, এমনকি আপনি যদি কোনো গৃহপরিচারিকাও নিযুক্ত করেন তাকে যে মাইনে দিয়ে শুরু করবেন দু বছর পর তিনিও মাইনে বাড়াতে বলবেন, এটা আপনি বলেন কি করে? তখন এজিপি বলেন পার্শ্ব শিক্ষকদের মাইনে ও ধর্মাবতার বাড়ানো হয়েছে, তাদের পাঁচ হাজার থেকে শুরু হয়েছিল, এখন বর্তমানে বেতন বাড়িয়ে প্রায় তেরো হাজার করা হয়েছে। পার্শ্ব শিক্ষকদের আইনজীবী এই সময় বলে ওঠেন অন্য রাজ্যে এই বেতনটা প্রায় পঁচিশ হাজার। তো এজিপি বলেন অন্য রাজ্যের বিষয় ভিন্ন, সেখানে পার্শ্ব শিক্ষকের সংখ্যা কম। আজকে এজিপি কিন্তু এই পার্শ্ব শিক্ষকদের সংখ্যার ব্যাপারটা বেশ গুরুত্ব দিয়ে বারবার বলেছেন, বিভিন্ন রাজ্যে পার্শ্ব শিক্ষকদের সংখ্যা নাকি তুলনামূলক কম। যা হোক, পার্শ্ব শিক্ষকদের আইনজীবী তখন বলে কেন্দ্র কিন্তু তাদের অ্যালোকেশন সব রাজ্যেই সমানভাবে দিচ্ছে, এখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এফিডেভিট অ্যাফার্ম করছেন, এটা কিভাবে হয়? তার এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে? রাজ্য সরকারকে সিদ্ধান্ত নিতে হবে নীতিগতভাবে, ফাইন্যান্স সেক্রেটারিকে সিদ্ধান্ত নিতে হবে। বিচারপতি বলেন স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট কিভাবে সিদ্ধান্ত নিলেন এটা জানতে চান বিচারপতি। তখন এজিপি বলেন স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট ফাইন্যান্স ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলেই সিদ্ধান্ত নিয়েছেন। বিচারপতি বলেন আপনি এফিডেভিটে তা বলেছেন, দেখুন এটা আর্থিক বিষয়, ফাইন্যান্স ডিপার্টমেন্টকে অন্তত ডিসেন্ট লেভেলের রেমুনারেশন পার্শ্ব শিক্ষকদের ব্যাপারে দিতেই হবে। পার্শ্ব শিক্ষকদের একটা ডিসেন্ট লেভেল রেমুনারেশন না দিলে যে রেমুনারেশনটা আপনারা দিচ্ছেন সেটা মেনে নেওয়া যাচ্ছে না। আচ্ছা, আরেকভাবে আপনারা ভাবতে পারেন পার্শ্ব শিক্ষক আপনারা বেশি সংখ্যায় নিয়োগ করে ফেলেছেন, আপনারা টিচারদের সিলেকশন প্রসেসেও টেন পার্সেন্ট রিজার্ভেশন রেখেছেন, আপনারা আর পার্শ্ব শিক্ষক বর্তমানে নিয়োগ করছে না, তাহলে যে পার্শ্ব শিক্ষকরা রয়েছে যাদের আপনারা নীতিগতভাবে চান যে তারা স্থায়ী হোক তার জন্য টেন পার্সেন্ট রিজার্ভেশন রেখেছেন, তাহলে পার্শ্ব শিক্ষকদের আপনারা সরাসরি স্থায়ী করছেন না কেন? তখন পার্শ্ব শিক্ষকদের আইনজীবী বলেন যে দু হাজার ষোলো সাল থেকে রিক্রুটমেন্ট নেই, টেন পার্সেন্ট রিজার্ভেশনে আপার প্রাইমারি লেভেলে সেই অর্থে পার্শ্ব শিক্ষক নিয়োগ হয়নি। বিচারপতি বলেন পার্শ্ব শিক্ষকরা রেগুলার টিচারদের মতো ক্লাস নিচ্ছেন, অনেক সময় এইচ এম বললে তারা নির্ধারিত ক্লাসের বেশিও ক্লাস তাদের নিতে হচ্ছে, তারা এইচ এমকে তো না বলতে পারেন না, তাহলে পার্শ্ব শিক্ষকদের সরাসরি নিয়োগ করতে অসুবিধা কোথায়? তখন এজিপি বলেন রাজ্যের আর্থিক দায়ভার বাড়বে। বিচারপতি বলেন যাই বলেন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করা দরকার। এর উত্তরে এজিপি বলেন আমরা প্রতি বছর থ্রি পার্সেন্ট স্যালারি ইনক্রিজ করছি। পার্শ্ব শিক্ষকদের আইনজীবী তখন ছাব্বিশ বারো দু হাজার তেইশে বিহার সরকারের যে নোটিফিকেশান দিয়েছিল এবং যে নোটিফিকেশান দিয়ে তারা পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ করেছেন সেই নোটিফিকেশানটি তুলে ধরেন। এজিপি বলেন আমি এফিডেভিটে ক্যাটাগরিক্যালি জানতে চেয়েছি অন্য রাজ্যে পার্শ্ব শিক্ষকদের সংখ্যা কত, বিহারে কতজন পার্শ্ব শিক্ষক আছেন। তিনি বিচারপতি বলেন সেই পার্শ্ব শিক্ষকদের যে সংখ্যাটার কথা আপনারা বলছেন সেটাকে কিন্তু আপনারা ঢাল করতে পারেন না। হুম তো পার্শ্ব শিক্ষক তখন পার্শ্ব শিক্ষকদের যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন না সরকারের মানসিকতাই নেই পার্শ্ব শিক্ষকদের ব্যাপারে কিছু সুবিচার করার। বিচারপতি বলেন ঠিক আছে, নেক্সট ডেটে আবার বাকিটা শোনা হবে। এখন মূল ব্যাপার হচ্ছে বিচারপতির যে মানসিকতা সেটা যথেষ্ট পজিটিভ, পার্শ্ব শিক্ষকদের যিনি আইনজীবী তিনিও যথেষ্ট পজিটিভলি লড়ছেন, কিন্তু এটা সত্যি রাজ্য সরকার যদি সদর্থক ভূমিকা নিয়ে না এগিয়ে আসেন, তারা যদি মন থেকে পার্শ্ব শিক্ষকদের কিছুটা রেমুনারেশন না বাড়াতে চান, ব্যাপারটা কিন্তু বেশ জটিল হয়ে যাচ্ছে। দেখা যাক আগামী দিনে কি হয়, কোর্টে যা হবে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।